আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। দেখেন আমার মা এখানে কি রান্না করছে। অনেক দিন পর আম্মা ডালের বড়ার আয়োজন করেছেন। আসলে এই বড়াটা হলে আর কিছুর প্রয়োজন হয় না। আম্মা এখানে গরম গরম আমাকে কিছু ডালের বড়া আর শুকনো মরিচ ভেজে দিয়েছে। আমি এখানে গরম ভাত আর হচ্ছে একটু লবণ দিয়ে মাখিয়ে এই ডালের বড়া আর মরিচ দিয়ে খাওয়ার জন্য নিয়েছি এখানে। আসলে এই খাবারটা আমার অনেক ভালো লাগে। গরম ভাত তার সাথে যদি শুকনো মরিচ আর ডালের বড়া হয় তাহলে মনে হয় টেস্টটা যে মানে খাবারের টেস্টটা অনেক বেড়ে যায়। সেটাই উপভোগ করছিলাম। আর মায়ের হাতের বলে কথা, মা যা রান্না করে দেন তাই ভালো লাগে। মাঝে মাঝে নিজেরা কত সুস্বাদু খাবার রান্না করি, বাট আমার কাছে অতটা মানে খাবার ভালো হয়, বাট মায়ের হাতে যে একটা টেস্ট যাই দেখ না কেন সেটা আমি তৃপ্তি সহকারে খাই। আপনারা হয়তো বা ভিডিওটা দেখলে বুঝতে পারছেন আমি কতটা তৃপ্তি নিয়ে খাবারটা খাচ্ছি। আসলে পোলাও, মাংস বা রোস্ট তেহেরিতে যে টেস্টটা আমি না পাই, এই যে মায়ের হাতের অল্প স্বল্প একটা মানে যে খাবারটা মাঝে মাঝে তৈরি করা খুব ভালো লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকাল টাইমে এই যে দেখেন এখানে মিষ্টি পকন, তারপর হচ্ছে এটা হচ্ছে আলু পুরি, আর এখানে ছিল সস আর হচ্ছে সমোচা। সবাই বসেছি খাওয়ার জন্য। সেটা খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন রাত হলো ডিনার টাইম, তখন সবাই বলছে আজকে ভাত বা কিছুই খাবো না, আজকে একটা সবজি নুডলস হয়ে যাক, আমরা সবাই খাবো। তাই এখানে বেশি বেশি করে সবজি কেটে নিয়েছি। আর এখানে আমি আজকে কোকোলার যেই স্টেকি নুডলসটা হয় সেটা রান্না করব। আমি কিন্তু এখানে পানির মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, যাতে করে যখন আমি কোকোলা স্টেকি নুডলসটা এখানে দেব তখন যাতে একটা সাথে একটা লেগে না যায়, এর জন্য আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। আর এক এক করে এখানে সব সবজি আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সবজির মধ্যে গাজর ছিল, ফুলকপি, বাঁধাকপি, সিম, তারপর হচ্ছে আলু, এগুলো সব কিছুই আমি এক এক করে এখানে দিয়ে দিচ্ছি আর কি। আসলে মাঝে মধ্যে সবজি দিয়ে যে নুডলসটা আমরা খাই এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর সব সময় কিন্তু এত সবজি একসাথে খাওয়া হয় না আমাদের, এইভাবে খেলে হয়তো বা সবজির যে পুষ্টিটা আমরা নিতে পারি। আর বাচ্চাদের বেলায় তো তারাও অনেক মজা করে খায়, এর জন্য আয়োজনটা করা। এত গরম ছিল, ধোঁয়া উঠতেছিল, ধোয়ার কারণে আসলে আমি ভালো করে ক্যামেরাতে নিতে পারছিলাম না। আর শীতের মধ্যে শীতের একটা রাত, তার মধ্যে রান্না করা আসলে খুবই একটা আরামদায়ক আমি মনে করি। গরমে এই ফিলটা পাওয়া যায় না। আমি কিন্তু বাঁধাকপিটা লাস্টে দিচ্ছি, কারণ বাঁধাকপিটা হচ্ছে খুবই নরম আর অনেক সহজে এটা সেদ্ধ হয়ে যায়। এর জন্য আমি সব লাস্টে দিচ্ছি, যখন মোটামুটিভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছিল। আর এখন এই যে নুডলসগুলো আমি দিয়ে দিচ্ছি, এই নুডলসগুলো আপনারা ভাঙবেন না, এভাবে দিলে হয় কি সুন্দরভাবে খাওয়া যায় আর চামচে সুন্দরভাবে ওঠে। এই যে দেখেন আমার কিন্তু নুডলসগুলো এখানে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে নেব, আর একটু বয়েল হলেই আমি নুডলসগুলোকে ছেঁকে নেব আর কি। এত দোয়া ছিল, মানে আমি সুন্দরভাবে ক্যামেরাতে নিতেই পারছিলাম না। মানে সাথে কিন্তু এখানে মানহা ছিল, আমার বড় বোনের মেয়ে, বড় ভাই, ভাবি, বাচ্চা সবাই এখানে, আব্বা আম্মা। আমরা ওয়েট করছিলাম এই খাবারটা খাওয়ার জন্য। আর আজকে আমি রান্না করব, এর জন্য আমি সব কিছু করে নিচ্ছি। এখানে কিন্তু সবজি কাটার দায়িত্বটা আমার ছিল না, এগুলো হচ্ছে আমার বড় ভাইয়ের বউ, বড় ভাবি, উনি সব কেটে বেছে দিয়েছেন আর আমি শুধু রান্না করছি এখানে। আসলে সবাই মিলে একটা কাজ করলে আনন্দও লাগে আর পরিশ্রমও খুবই কম হয়, সেটাই। এই যে এখানে কিন্তু আমি একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে আমি তিন থেকে চারটা মেবি এখানে কাঁচামরিচ দিয়েছি, আর দুইটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি আর বাকিগুলো আমি আস্তায় রেখেছি। আর এখানে হাঁসের ডিম দিয়ে আমরা আজকে নুডলসটা খাবো, এর জন্য হাঁসের ডিমটা আমি এখানে দিয়ে দিলাম। আর আরেকটা কথা বলি, আমি মাত্র দুইটা কাঁচামরিচ নাকি একটা জানি মনে নাই, আমি এখানে ভেঙে দিয়েছি জাস্ট, কারণ হচ্ছে এখানে সবই বাচ্চা ছিল, মানহা, তাসনিম আরও বাচ্চারা ছিল, এর জন্য যাতে ঝালটা কম হয় ওরা খেতে পারে, এর জন্য আমি খুবই ঝালটা কম দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে নুডলস যেটা সিদ্ধ করা ছিল সবজি সহকারে, সেটা কিন্তু আমি এখানে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি এটার উপরে। এই যে দেখেন আমার কিন্তু মশলাগুলো এখন আস্তে আস্তে আমি উঠাবো, আর যে নুডলসটা একটু উল্টে দেবো, আর মশলাগুলো অল্প অল্প করে আমি মিক্স করে নেব। এভাবে দিলে হয় কি মশলাটা প্রত্যেকটা নুডলসে গায়ে গিয়ে লেগে যায়, খেতেও খুব টেস্ট হয়। আর একসাথে দিয়ে দিলে এক সাইড দিয়ে লাগে মশলা, এক সাইড দিয়ে লাগে না। এই যে দেখেন আমি কিন্তু স্টেজ স্টেজ করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছিলাম। এইভাবে নুডলসটা রান্না করলে আমার মনে হয় সবাই যে কেউ খেতে পছন্দ করবেন, আর মশলার টেস্টটা পাওয়া যায় খুবই সহজে, ভালো লাগে। আমি কিন্তু এখানে জাস্ট হালকা মশলা রান্না করছি, জাস্ট প্যাকেটে যেটা ছিল ওইটা দিয়েছি। আর এখানে একটু সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা দিলে টেস্টটা একটু চাউমিন টাইপের হয়, আর এটা কিন্তু অনেকটা চাউমিনের মতোই লাগছিল। আর দেখেন কেমন হয়েছে।
আমি কিন্তু একটু উল্টে পাল্টে দেওয়ার পরে একটু মানে টমেটো যে সসটা সেটাও এখানে একটু অ্যাড করে দিচ্ছি। এটা দিলে হয় কি টেস্ট আর একটু বেড়ে যায়। আমার কাছে তো এমনি খাওয়ার থেকে নুডলসের সাথে রান্না করার সময় মিক্স করে টমেটো কেচাপটা দিলে খুবই ভালো লাগে, খেতেও খুবই মজা হয়। এজন্য আমি এখানে একটু দিয়ে দিলাম। আমার কিন্তু আর এখানে আর কোনো কিছু অ্যাড করার নেই, জাস্ট এখানে আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করব এই আর কি। এই যে দেখেন আমি কিন্তু বেশ কিছু ধনিয়া পাতা এখানে আগে থেকে ক্লিন করে কেটে রেখেছিলাম, ওইটা এখানে দিয়ে দিচ্ছি। আর ফ্লেভারটা জাস্ট ওয়াও আসছে আর কি, কি বলবো, কারণ আপনাদের তো ফ্লেভারটা দিতে পারছি না। আমি যেহেতু রান্না করেছি আমি এটার ফ্লেভারটা পাচ্ছিলাম, মানে সবজির যে একটা র ফ্লেভার ওইটা আসছিল বেশিরভাগ। এখানে নুডলস থেকে কিন্তু সবজির ফ্লেভারটা ছিল দারুণ, মানে খুবই ভালো লাগছিল। আর এখানে অনেকে চাইলে আপনারা চিকেন অ্যাড করতে পারেন। আমাদের রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে কিন্তু তাসনিম সবাইকে সার্ভ করছিল, আর সে কিন্তু বলছিল আন্টি খুবই মজা হয়েছে যখন রান্না করছিলাম, সে কিন্তু ওইখান থেকে খাওয়া স্টার্ট করেছে। এই যে দেখেন, যেহেতু সব কাজ আমিই করেছি, এখন টুকটাক কাজগুলো ওদেরকে করতে দেই। আর মানহা পাশে বসছিল যে আমারটা আমি নিব, তুমি দিবে না, মানে দুই বোন একসাথে হলে যা হয় আর কি, বাচ্চা মানুষ। এই যে দেখেন সবাইকে কিন্তু অল্প অল্প করে দিচ্ছিল, অল্প না, বেসিক্যালি অনেকটা করে আমরা নিয়েছি। আর আমি এখানে একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, যেহেতু ঝাল আমি কম দিয়েছি, ঝাল ঝাল না হলে আমার আসলে ভালো লাগে না, এর জন্য আমি এখানে একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এখন খাবো। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।